Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. কে কে লটকন ফল খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এটার ইংলিশ নেম হলো বার্মিস গ্রেপ। কে কে এই ফলটা খেয়েছেন কমেন্টে জানাবেন। এই ফলটা টক মিষ্টি হয়ে থাকে, সো ডিলিশিয়াস। ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, ফলো। Thank you.